নবম-দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের অনুশীলনীর অঙ্কগুলো দেখব। আমরা প্রথমে দেখব হচ্ছে এক দাগের অঙ্ক। এক দাগে হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখান থেকে আমরা এক দাগের সব অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা এক দাগের ক এটা সমাধান করব। এখানে এক দাগের কতে বলছে two A plus three B এর বর্গ নির্ণয় করো। এখন আমরা এটা কিভাবে করব? এর বর্গ নির্ণয় করতে হলে আমাদের এইটাকে বর্গ অর্থাৎ হোল স্কোয়ার এর ভিতরে নিতে হবে। আমরা এই চ্যাপ্টারের এক দাগের অঙ্কগুলো A plus B whole square এবং A minus B whole square এই দুইটা সূত্রের মাধ্যমে সবগুলো সমাধান করতে পারবো। তাহলে সূত্র দুইটা কি? প্রথমে হচ্ছে A plus B whole square. এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square এবং এ মাইনাস বি এর সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এই দুইটা সূত্র দিয়ে এক দাগের সকল অঙ্ক করা যাবে। তাহলে এক দাগের বর্গ নির্ণয়ের প্রথম অঙ্কটা আমরা করি। এখন এটাকে বলছে two A plus three B এর বর্গ নির্ণয় করো। তাহলে এর বর্গ নির্ণয় করার সময় আমরা এটাকে প্রথমে হোল স্কোয়ার দিয়ে নেব, তারপরে এখানে আমরা সূত্র দেবো। এখানে মাঝখানে প্লাস যেহেতু সেহেতু এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। এখন এখানে টু এ রয়েছে আর এখানে থ্রি বি আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ আর বি ছিল, সেহেতু আমরা এই প্রথমটাকে এ এবং দ্বিতীয়টাকে বি ধরে নিয়ে এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A square plus twice B B square plus B square. তাহলে এখানে আমাদের এ, তাহলে প্রথমে আমরা এ অর্থাৎ টু এ তার whole square, A square plus সূত্রে টু বসালাম, তারপরে কি বসবে বি, বি কি আমাদের three B into two A B, তাহলে টু বসাইছি আমরা, সরি টু এ বি, তাহলে টু এ বি আমাদের এ কি টু এ আর বি কি থ্রি বি, অর্থাৎ এখানে হচ্ছে A plus B whole square সূত্র। তাহলে প্রথমে আমাদের A square plus two A B, তাহলে টু এটা হচ্ছে এ সূত্রের এর জন্য এখানে হচ্ছে এর মান টু এ আর এখানে হচ্ছে বির মান থ্রি বি, এটা দেওয়ার পরে প্লাস বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার কি থ্রি বি তার হোল স্কোয়ার। তাহলে এটা আমাদের এ, এটা এ, এটা এ, এটা বি। তারপরে কি হবে এখানে টু এ তার হোল স্কোয়ার, তাহলে স্কোয়ারটা উভয়ের সাথে গুণ হবে, তাহলে টু এর সাথে গুণ হলে ফোর আর এ স্কোয়ারের সাথে হলে এ স্কোয়ার এর সাথে। আর এখানে কি রয়েছে থ্রি টু আর টু, এখানে আমরা সংখ্যাগুলোকে একসাথে গুণ করব, তাহলে দুই দুগুণে চার, তিন চারি বারো, এ আর বি, তাহলে বারো এ বি প্লাস এখানে রয়েছে আমাদের থ্রি আর বি, তাহলে থ্রির সাথে টু স্কোয়ার করলে কি হয়, থ্রি স্কোয়ার করলে হয় নাইন, আর এখানে হচ্ছে বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এক দাগের ক দাগের সমাধান। এবার খ দাগটা দেখি আমরা। খ দাগে খ দাগে বলছে X square plus two divided Y square, এটাকে বর্গ করতে বলছে, অর্থাৎ এটাকে বর্গ করার সময় আমরা কি বলবো, এর হোল স্কোয়ার দেবো। দেওয়ার পরে এখানে আমাদের কোন সূত্র, সেই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল আমরা দেখছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A square plus twice A B plus B square. এখানে এক্স স্কোয়ারটা হচ্ছে আমাদের এ এবং টু বাই ওয়াই স্কোয়ার এটা হচ্ছে বি। এখন আমরা এ আর বি ধরে সূত্রটা বসাই। সূত্র বসালে কি আসবে, প্রথমে আমাদের এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারটা কি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, কারণ পুরো এক্স স্কোয়ারটাই আমাদের এ, তার হোল স্কোয়ার। তারপরে সূত্রের টু, টুর পরে কি এ বি, তাহলে এ আমাদের কি, এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি কি, বি হচ্ছে two by Y square, two A B plus B square. Beta কি, বি হচ্ছে আমাদের টু বাই ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার সূত্রের জন্য। এখন এইটাকে আমরা কিভাবে লিখতে পারবো, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়, তাহলে এই এই পাওয়ার এই পাওয়ার দুই দুগানি চার হয়ে যাবে, এই পাওয়ারের উপরের পাওয়ার প্লাস টু ইন্টু এইখানে টু রয়েছে এখানে টু রয়েছে, তাহলে এই দুইটা দুই গুণ হয়ে এখানে কি হবে চার হবে, আর এই এক্স স্কোয়ারটা উপরের আর ওয়াই স্কোয়ারটা নিচে থাকবে, প্লাস এখানে কি দুই এর সাথে এই স্কোয়ার করলে কি হবে চার, আর নিচে ওয়াই এর উপরে স্কোয়ার রয়েছে আর এই স্কোয়ার মিলে চার হবে। তাহলে এটা হচ্ছে আমাদের খ দাগের অ্যান্সার। এবার আমরা গ দাগটা করব। গ দাগে কি বলছে, গ দাগে বলছে four Y minus five X তার হোল স্কোয়ার করতে হবে, অর্থাৎ বর্গ করতে হবে। সেহেতু আমরা হোল স্কোয়ার দিয়ে নিছি, বর্গ মানে যেহেতু জানি আমরা এখানে আমাদের এইটা এ এইটা বি, এখানে আমাদের কোন সূত্র বলছে মাইনাসের সূত্র, তাহলে আমরা কি জানতাম এ মাইনাস বি তার whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি আমাদের এ স্কোয়ার, এখানে মাইনাস আসবে two A B plus B square. তাহলে এখানে আমাদের ফোর ওয়াইটা হচ্ছে এ আর ফাইভ এক্সটা হচ্ছে বি, তাহলে প্রথমে আমরা কি দেবো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারটা কি ফোর ওয়াই তার হোল স্কোয়ার, এবার কি সূত্রের মাইনাস বসবে, তারপরে কি সূত্রের টু আসবে এ, তাহলে এটা কি এখানে ফোর ওয়াই তারপরে বি, বিটা কি ফাইভ এক্স, তারপরে প্লাস বি স্কোয়ার, তাহলে এখানে বিটা কি আমাদের ফাইভ এক্স তার হোল স্কোয়ার। এটাকে করলে কি হবে, এখানে চার হোল স্কোয়ার করলে হবে ষোলো, ওয়াই স্কোয়ার থাকবে, মাইনাস এখানে পাঁচ চার এবং দুই, এই তিনটারে গুণ করলে কত আসে, চারি পাঁচ চার কুড়ি, দুগানি চল্লিশ, আর কি থাকবে এক্স ওয়াই প্লাস এখানে পাঁচ স্কোয়ার করলে কি হবে পঁচিশ এক্স। এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তাহলে এর পরের অঙ্কটা আমরা এবার দেখব। পরের অঙ্কটা হচ্ছে ক খ গ করছে, এবার ঘ দাগ। ঘ দাগে আমাদের কি বলছে, ঘ দাগে বলছে five x square minus y, এটাকে বর্গ করতে বলছে, এটাকে বর্গ মানে এর উপরে স্কোয়ার দেওয়ার পরে এখানে আমাদের কোন সূত্র পড়েছে, সেই A minus B whole square সূত্র, যেহেতু মাঝখানে মাইনাস চিহ্ন আছে, A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square. তাহলে এখানে আমরা এই সূত্র ইউজ করব। তাহলে এখানে ফাইভ এক্স স্কোয়ার, এই যে ফাইভ এক্স স্কোয়ার এই সম্পূর্ণটা হচ্ছে আমাদের এখানে এ, আর ওয়াই ওয়াই শুধু ওয়াইটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা A square minus A minus B whole স্কোয়ারের সূত্র ব্যবহার করব। তাহলে আমাদের সূত্রে কি, প্রথমে এ স্কোয়ার, আমাদের এখানে এ স্কোয়ারটা কি ফাইভ এক্স স্কোয়ার, এই যে ফাইভ এক্স স্কোয়ার পুরোটাই হচ্ছে এ, এর উপরে হোল স্কোয়ার সূত্রের, মাইনাস সূত্রের টু, টু এর পরে হচ্ছে এ, এ কি আমাদের ফাইভ এক্স স্কোয়ার, বি কি ওয়াই, সূত্রে এ বি দেওয়ার পরে এবার কি চিহ্ন আসবে, প্লাস চিহ্ন, প্লাস বি স্কোয়ার, আমাদের বিটা কি এখানে শুধু ওয়াই, তাহলে এই বি তার স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করলে কি আসে, এখানে পাঁচ পাঁচ পঁচিশ এক্স এর পাওয়ার ফোর মাইনাস এখানে হচ্ছে পাঁচ দুগানি দশ, এখানে এক্স স্কোয়ার থাকবে আর ওয়াই প্লাস এখানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে আমাদের ঘ দাগের উত্তর। এবার আমরা পরেরটা দেখব। পরেরটা কি বলছে, three B minus five C minus two A. এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটে পদ ছিল, তিনটে পদ রয়েছে এই অঙ্কে। এত সময় আমরা যে অঙ্কগুলো করছি সেগুলো আমাদের দুইটা ছিল। এখন তিনটা করার ক্ষেত্রে আমরা কিভাবে করব, আমরা আমি বলছি যে এই চ্যাপ্টারের অঙ্ক সব A plus B whole square এবং A minus B whole square এই দুটো সূত্র দিয়ে হয়ে যাবে, অর্থাৎ এই এক দাগের অঙ্ক সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সেহেতু আমরা ওই সূত্র দিয়ে মিলানোর জন্য এটা তো বর্গ করতে বলছে, আমরা এখানে দুইটা এই হয় প্রথম দুইটা বা লাস্টের দুইটাকে এক করে নিয়ে দুইটা পদে ভাগ করে নেব। কীভাবে করবো সেটা, two B minus five C, sorry আমার অঙ্ক ভুল হয়েছে এখানে, three B minus five X না ফাইভ সি, minus two A, তার বর্গ করতে বলছে এই। তাহলে আমরা কি করছি, three B minus five C এইটাকে একটা পদ এবং বাকি টু এ এইটাকে একটা পদ দিয়ে এর হোল স্কোয়ার দিচ্ছি। এখানে আমাদের সেই মাইনাসের সূত্রই পড়েছে, মাইনাসের সূত্র পড়লে এখানে আমাদের এই যে পুরোটা, এই পুরোটা হচ্ছে এ আর এই টু এ এইটা হচ্ছে বি। আমাদের এই অঙ্কগুলো, তিনটা পদের অঙ্কগুলো আমাদের এইভাবে ভাগ করে নিয়ে করতে হবে। এখন আমরা সূত্র দিই, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছি এখানে। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লে প্রথমে কি লিখবো আমরা, এ স্কোয়ার, আমাদের এটা হচ্ছে এইটা three B minus five C, এই পুরোটা হচ্ছে এ, তার এ স্কোয়ার, এ স্কোয়ার দিলাম মাইনাস, সূত্রের মাইনাস, এবার টু, টুর পরে এ বি, এ কি আমাদের three B minus five C A, R B কি, বি হচ্ছে টু এ, তারপরে কি সূত্রের plus B square, B square কি আমাদের টু এ তার স্কোয়ার। তাহলে আমাদের হয়েছে A square minus two A B, তাহলে কি এ স্কোয়ার মাইনাস টু এইটা এ এইটা B, two A B plus B square. এবার কি পরবর্তী লাইনে এখন দেখা যাচ্ছে যে এই যে three B minus five C এইটা আবার আমাদের স্কোয়ারের সূত্র পড়েছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তখন আবার আমরা এইটাকে এ ধরবো, আবার এইটাকে বি ধরবো, ধরে পরবর্তী লাইন করব। তাহলে এইখানে যেহেতু এ আর বি আছে, এখানে এ হচ্ছে আমাদের থ্রি বি এবং বি হচ্ছে ফাইভ সি, আমরা এইটা নিয়ে আবার মাইনাসের সূত্র দেবো, দিলে কি হবে এখানে থ্রি বি তার whole square minus two into A B, A B A কি আমাদের থ্রি বি এবং বি কি five C plus B square, B স্কোয়ারটা কি আমাদের ফাইভ সি হচ্ছে বি তার স্কোয়ার, বাকি এইখান থেকে বসাই দেবো। এইখান থেকে বসাই দিলে কি হবে আমাদের এই টু রয়েছে এই টু রয়েছে, তাহলে এই টু আর টু গুণ করে দিলে কি হয় ফোর এ, আর এখানে আছে হচ্ছে three B minus five C, আর লাস্টে ছিল আমাদের কি টু এ তার হোল স্কোয়ারটা, টু এ তার হোল স্কোয়ার করলে কি হয় ফোর এ স্কোয়ার। এবার পরবর্তী লাইনে আমাদের এখানে থ্রি বি স্কোয়ার রয়েছে, তাহলে এখানে এটা করলে কি হবে নাইন বি স্কোয়ার, আর এখানে এটা গুণ করে দিলে তিনে পাঁচা পনেরো দোকানি তিরিশ, তিরিশ বি সি প্লাস এটাকে গুণ করে দিলে কি হবে পঁচিশ সি মাইনাস এখানে আমরা এই ফোর এটাকে ভিতরে এইগুলোর সাথে গুণ করে দেবো। তাহলে প্রথমে এই ফোর একে থ্রি বির সাথে গুণ করবো, তাহলে কি হবে তিনে চারি বারো এ বি, আর এর আগে মাইনাস চিহ্ন রয়েছে, এর আগে মাইনাস চিহ্ন রয়েছে, এই মাইনাস মাইনাস কি হয়ে গুণ হয়ে প্লাস হয়ে যাবে, প্লাস আবার ফোর এর সাথে ফাইভ সি গুণ করলে চারি পাঁচা কুড়ি এ সি প্লাস এই যে আমাদের লাস্টে ফোর এ স্কোয়ার ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এ স্কোয়ার রয়েছে, ফোর এ স্কোয়ার। আমরা এটাকে এবার এবার সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে কি আসবে four A square plus nine B square. এখন আমাদের আছে, এখানে আমাদের ভুল হয়েছিল একটা, এখানে আসছে ফাইভ সি তার হোল স্কোয়ার, তাহলে এখানে পঁচিশ সি স্কোয়ার হবে, এটা আমি ভুল করছিলাম, এটা আমাদের এবার নিয়ে আসতে হবে। তাহলে কি পঁচিশ সি স্কোয়ার, এই তিনটা সাজিয়ে লিখলাম। এবার মাইনাস বারো এ বি, আর এখানে আমাদের তিরিশ বিসি রয়েছে, তিরিশ বিসি রয়েছে আমাদের কোথায়, এই যে তিরিশ বিসি। আমরা আসতে মাইনাস বারো এ বির পরে কি লিখবো তিরিশ বিসি, তারপরে কি থাকতেছে আমাদের এই যে প্লাস কুড়ি এসি। তাহলে এই যে যখন হচ্ছে তিনটে পদ থাকবে তখন আমরা এভাবে ভাগ করে নিব। নিলে প্রথমে আমরা A B A plus B বা এ মাইনাস বি যে সূত্র পারে সেটা বসাবো, তারপরে প্রথমেরটা আবার সূত্র পড়বে সেটা লিখবো, লিখে খুব সহজেই ক্যালকুলেশন করলে আমরা এর অ্যান্সার পেয়ে যাব। এবার পরের অঙ্কটা দেখব। পরের অঙ্ক চ দাগ, চ দাগে আমাদের যেটা বলছে সেটা সেম ইডির মতো, মানে এই অঙ্কটার মতো, যেহেতু এই অঙ্কের মতো সেহেতু এটার দেখাচ্ছি না, ওইটা তোমরা সবাই বাসায় চেষ্টা করবা। তারপরের অঙ্কটা আমরা দেখবো। পরের অঙ্কটা আমাদের চারটি পদ রয়েছে ছ দাগ, এখানে রয়েছে হচ্ছে two A plus three X minus two Y plus sorry minus five Z তার হোল স্কোয়ার। এখানে আমাদের চারটি পদ থাকায় আমরা দুটো দুটো করে ভাগ করে নেবো, দুইটা আর দুইটা করে ভাগ করে নেবো, তাহলে আমাদের সূত্র দিতে সুবিধা হবে। এখানে আমরা যদি লিখি টু এ, এটাকে বর্গ করতে বলছিল সেই জন্য উপরে স্কোয়ার দিছি। এখন হচ্ছে two A plus three X, প্রথম দুইটাকে একসাথে রাখলাম, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে টু ওয়াই, এখান থেকে মাইনাস যেহেতু কমান চলে গেছে সেহেতু মাঝখানে চিহ্ন প্লাস হয়ে যাবে ফাইভ জেড। এখন এই দুইটার বর্গ, এখান থেকে হচ্ছে মাইনাস কমান, যেহেতু এই দুটাকে ব্র্যাকেটের ভিতরে লিখছি সেহেতু এখান থেকে মাইনাস কমান হয়ে গেছে, সে সেই জন্য মাঝখানে চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এখন আমরা সূত্র লিখি এই দুইটার হোল স্কোয়ারের সূত্র। এখন আমাদের এইটা এ এইটা বি, আমাদের কোন সূত্র পড়তেছে A minus B whole square. A minus B whole square সূত্র কি ছিল A square minus two A B plus B square. এখন আমাদের সূত্র দিলে কি হবে, প্রথমে আমাদের কি এ স্কোয়ার, এ হচ্ছে আমাদের এইটা two A plus three X তার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ আমাদের কি এইটা two A plus three X, R B কোনটা, বি হচ্ছে এইটা two Y plus five Z, তারপরে কি আমাদের সূত্রের প্লাস দেওয়ার পরে বি স্কোয়ার, বিটা কোনটা আমাদের two Y plus five Z তার হোল স্কোয়ার। তাহলে আমরা সূত্র লিখলাম এ স্কোয়ার দিলাম, তারপর সূত্রের two A B plus B square. এবার পরবর্তী লাইনে পরবর্তী লাইনে আমাদের আবার এখানে হোল স্কোয়ার সূত্র পড়েছে, আবার এখানেও সূত্র পড়েছে হোল স্কোয়ার, তাহলে আমাদের এখানেও সূত্র দিতে হবে, এখানেও সূত্র দিতে হবে। এখন তাহলে আমরা সমাধান করি। এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল, A square plus two A B plus B square. তাহলে এখানে আমাদের কি প্রথমে A square two A square plus two A B, এখানে আমাদের এইটা এ এইটা বি, তাহলে টু ইন্টু টু এ আর B plus B square, B কোনটা আমাদের থ্রি এক্স তার স্কোয়ার মাইনাস আমরা এই পদটা লিখে দেবো, মাঝখানে যেটা ছিল আমাদের two into two A plus three X, তারপরে কি থাকতেছে two Y plus five Z, এটা আমরা এভাবে রাখবো। রাখার পরে পরবর্তী লাইনটা লিখবো, এখানে আমাদের কি আছে two Y plus five Z whole square. দেখতে পাচ্ছি এখানেও আমাদের হোল স্কোয়ারের সূত্র পড়েছে। এখন যেহেতু এখানে হোল স্কোয়ারের সূত্র পড়েছে আমরা এটাও লিখবো কিভাবে, এটা আমাদের এ এটা বি, তাহলে এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি টু ওয়াই তার whole square plus two into এর মান কি two Y into five Z, তাহলে কি লিখলাম A square plus two A B plus B square, এখানে বি কোনটা ফাইভ জেড, ফাইভ জেড তার হোল স্কোয়ার। এখন পরবর্তী লাইন লিখব। পরবর্তী লাইনে এখানে প্রথমে ছিল টু এ স্কোয়ার, তাহলে টুর সাথে স্কোয়ারে করলে ফোর এ স্কোয়ার থাকবে। পরেরটা কি হবে, এখানে দুই দুগুণে চার, তিনে চারি বারো, বারো এ এক্স প্লাস এটা নাইন এক্স স্কোয়ার, এখানে নাইন এক্স স্কোয়ার আসে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে two A plus three X R two Y plus five Z রয়েছে। এখন আমরা এইটা আর এইটারে গুণ করে দেবো, এইটা এখানে মাইনাস টু থাকবে। এখন এই দুটোরে গুণ করলে প্রথমে এই টু এ দিয়ে এদের দুটারে গুণ করবো, তারপর থ্রি এক্স দিয়ে এদের দুইটারে গুণ করব। তাহলে টু এ দ্বারা টু ওয়াই রে গুণ করলে কি হবে ফোর এ ওয়াই। তারপরে দেখতে পাচ্ছি এখানে টু এর আগে প্লাস চিহ্ন আছে, ফাইভ জেডের আগে প্লাস চিহ্ন আছে, তাহলে টু এ দিয়ে ফাইভ জেডের এখানে প্লাস চিহ্ন আসবে, পাঁচ দোকানি দশ এ জেড। তারপরে এবার থ্রি এক্স দিয়ে এই দুটোরে গুণ করব, তাই থ্রি এক্স দিয়ে প্রথমে টু ওয়াই রে গুণ করলে কি হবে তিন দোকানি ছয় এক্স ওয়াই, তারপরে প্লাস থ্রি এক্স দিয়ে minus five sorry plus three x দিয়ে প্লাস ফাইভ জেড, তাহলে প্লাস চিহ্ন এখানে থাকবে, তিনে পাঁচা পনেরো, এখানে এক্স রয়েছে আমাদের এখানে জেড আছে, এই গুণটা করলাম। এবার পরবর্তীতে এইটা এ করবো, এটা কি টু ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এখানে কি থাকবে ফোর ওয়াই স্কোয়ার, তারপরে থাকবে এখানে পাঁচ দুগানি দশ দুগানি কুড়ি ওয়াই জেড প্লাস এখানে কি থাকতেছে পঁচিশ জেড স্কোয়ার। এখন পরবর্তী লাইনে আমরা ফোর এ স্কোয়ার থাকতেছে আমাদের এখানে, তাহলে লিখি ফোর এ স্কোয়ার প্লাস তারপরে থাকতেছে বারো এক্স, তারপরে থাকতেছে নাইন এক্স স্কোয়ার। এখন এই যে টুটা ছিল এই টু এই পুরোটার সাথে গুণ করে দেবো, কারণ এটা সবার সাথে গুণ সম্পর্ক হয়েছে, এখানে মাইনাস টু পুরোটার সাথে গুণ হয়ে যাবে। তাহলে প্রথমে কি হয় মাইনাস টু ফোর এ এক্স এর সাথে গুণ করলে চারের সাথে দুই গুণ করলে আট এ ওয়াই মাইনাস হয়েছে, এবার মাইনাস টু আবার মাইনাস টেন এ জেডের সাথে গুণ হবে, তাহলে এখানে দশ হাতের সাথে দুই গুণ করলে কুড়ি হবে, আর এ জেড থাকবে, আর মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে কুড়ি এ জেড, আবার minus two minus six X Y এর সাথে গুণ হবে, তাহলে এখানে ছয় দুগানি বারো, তারপরে কিন্তু হচ্ছে এই মাইনাস থাকায় চিহ্ন পরিবর্তন হয়ে বারো এক্স ওয়াই হয়ে যাবে, এখানে পনেরোর আগেও মাইনাস চিহ্ন আসবে, পনেরো দুগানি তিরিশ এক্স ওয়াই বসবে। পরের লাইন পরেরটুকু আমরা লিখে দেবো এইভাবে, ফোর ওয়াই স্কোয়ার প্লাস কুড়ি ওয়াই জেড আর কি থাকতেছে প্লাস পঁচিশ জেড স্কোয়ার। এবার আমরা একটু এগুলো সাজিয়ে লিখতে পারি কীভাবে সেটা, A four A square plus nine four A square plus nine X square plus four Y square. প্রথমে ফোর এ স্কোয়ার লিখলাম, তারপরে হচ্ছে নাইন এক্স স্কোয়ার দিলাম, তারপরে ফোর ওয়াই স্কোয়ার লেখার পরে এবার প্লাস পঁচিশ, প্রথমে আমরা স্কোয়ারগুলো লিখলাম সাজিয়ে লেখার পরে এবার বারো এ এক্স, তারপরে কোনটা, তারপরে হচ্ছে আমরা লিখব minus eight A Y minus কুড়ি এ জেড, তারপরে আর বাকি থাকতেছে মাইনাস বারো এক্স ওয়াই। এই লাইনে লিখে দিলেও সঠিক, এখানে অ্যান্সার লিখে দিলেও এই অঙ্ক ঠিক হবে। আর এক লাইন সাজিয়ে লিখলে আর একটু ভালো হবে, সেহেতু আমি একটা সাজিয়ে দিচ্ছি। বারো এক্স ওয়াই আর থাকতেছে হচ্ছে তিরিশ, তাহলে মাইনাস তিরিশ এক্স ওয়াই আর থাকতেছে হচ্ছে প্লাস কুড়ি ওয়াই জেড। অ্যান্সার সদাক এই শেষ। এবার পরের অঙ্কটা আমরা দেখব। পরে একটা অঙ্ক আসছে আমাদের, সেটা ওয়ান জিরো জিরো সেভেন তার হোল স্কোয়ার, এটাকে বর্গ করতে বলছে, সেহেতু আমরা স্কোয়ার দিয়ে নিছি, কিন্তু এখানে দিতেছি একটাই পদ রয়েছে, যেহেতু একটা পদ আছে সেহেতু আমাদের এখানে আমরা কি জানি একটা সূত্র মাইনাস অথবা প্লাসের সূত্র বসাতে গেলে মিনিমাম দুইটা পদ লাগে, সেই জন্য আমরা এটাকে ভাগ করে দেবো। কীভাবে? আমরা এক হাজার সাত রয়েছে, এখানে এক হাজারের সাথে সাত যোগ করে দিয়ে স্কোয়ার দেবো, তাহলে আমাদের সেই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র চলে আসবে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কী ছিল আমাদের? A square plus two A B plus B square. এখানে আমাদের এইটা এ, এইটা বি। আমরা সূত্র বসাই, প্রথমে আসছে A square plus two into A B plus B হচ্ছে সেভেন স্কোয়ার। এখানে আমাদের ওয়ান স্কোয়ার থাকলে শূন্য, যে কটা শূন্য ছিল তার ডাবল হয়ে যায়, তাহলে এখানে তিনটা শূন্য ছিল, ছয়টা শূন্য হয়ে যাবে। প্লাস এটাকে গুণ করলে আসবে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দিয়ে তিনটা শূন্য প্লাস এখানে আসবে উনপঞ্চাশ। এইগুলোর একসাথে যোগ করলে আসবে one zero one four zero four nine, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এক দাগের অঙ্কগুলো দেখলাম। এবার পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যেসব অঙ্কগুলো রয়েছে সেইগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে।